করেছিলেন কত সংখ্যা কত বলতে পারবেন? 11 থেকে 13। কোন বর্ণনায় আসছে 11, কোন বর্ণনায় আসছে 13। ধরলাম 13 জন। তাহলে 13 জন আমাদের মা। উম্মাহাতুল মুমিনিন বলা হয়েছে হাদিসে। উম্মাহাতুল মুমিনিন সকল উম্মতের মা জননী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল স্ত্রী। তাই বলে রাসূলকে আবার বাবা বলা যাবে না, এটা মনে রাখবেন। নবীকে, নবীর স্ত্রীদেরকে মা বলতেছি, কিন্তু নবীকে আমরা বাবা বলতে পারবো না। হাদিসে এতটুকু অনুমতি আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বা উম্মতদের রুহানি পিতা, এভাবে আসছে, কিন্তু নবীজি আমাদের পিতা না। প্রমাণ কোরআন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, এটা প্রমাণ। তাহলে 13 আর আমাদের আদি মাতা নাম কি? হাওয়া আলাইহিস সালাম। কয়জন হইছে? 14। আর আমরা যে মায়ের পেট থেকে গর্ভ থেকে আসছি 15 জন হইছে নিও? মা কথা কনা হইছে নি? এর বাহিরে কাউকে মা বলার অনুমতি নাই। এখন নোয়াখাইলা থাকলে প্রশ্ন করবে, হুজুর আপনি যে বিয়া করছেন আপনার ওয়াইফের মারে কি মা কন না? ওটা শরীয়ত আমাকে বাধ্য করে নাই, মনে রাখবেন, ওটা সামাজিক একটা রীতিনীতি। আমি ওনাকে মায়ের পরিবর্তে যদি খালাম্মা বলি কি হবে না? এটা একটু বেসামাজিক দেখা যায়, অসামাজিক কাজ। এই জন্য আমরা মানুষ তো সামাজিক জীব নাকি? কথা বলে মানুষ সামাজিক জীব না, আমরা এই জন্যে বলি। কিন্তু শরীয়ত বলছে একজন মুসলমানের মা 15 জন। এবার বলবেন হুজুর মায়ের কথা কইলেন, আমরা কি বাদ গেছি নাকি? মানে পুরুষ কি বাদ নাকি? তাহলে বলেন বাবা কয়জন? এরপর আজকে জানার পর যদি এই এর বাইরে কাউকে বাবা বলেন, আপনার বিরুদ্ধে আমি মামলা করব। বাবা দুইজন, তিনজন। একজন মুসলমানের বাবা হলো তিনজন। কয়জন? তিনজন। আদি পিতা আদম আলাইহিস সালাম, বলেন আদি পিতা আদম সফিউল্লাহ, আর জাতির পিতা সন্দেহ আছে নি কোনো? আচ্ছা দেখেন, এখানে আবার এই মোসাফাড়া আছে, কেমন? আচ্ছা মোসাফাড়া পরে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, এবার আপনার জন্মদাতা পিতা, তিনজন হইছে নি? এর বাহিরে যদি কাউকে আব্বা কন তাহলে আমি মামলা করবো। শ্বশুরের বলা যাবে, ওই বললাম সামাজিক যেটা। কিন্তু অনেকে অনেকের পিসাবরে বাবা কয়। আমি যেখানে চাকরি করি ওখানে পিসাবরে কেউই হুজুর কয় না, সবাই বাবা, দাদারও বাবা, বাবারও বাবা, বাবার হুজুরেও বাবা। একদিন উদাহরণ দিছিলাম, মা বাবা এবং সন্তান গেছে মাজারে। কোথায় গেছে? মা কথা কয় না, মাজারে। আরে ভাই, মুসলমান মাজারে যায় না? আপনি মুসলমান বেশি পাবেন মাজারে আর বাজারে। মসজিদ ফাঁকা, ফজরের সময় তিনজন চারজন মুসল্লি। কথা কি বাস্তব না বাস্তব? কিন্তু বাজারে নারী পুরুষের অভাব নাই, মাজারও গিয়া দেখেন অভাব নাই। গুলিস্তান শাহআলীর মাজার চিনেন তো অনেকেই। আল্লাহু আকবার, টাকারও অভাব নাই, নারীরও অভাব নাই, যা ইচ্ছা তাই আছে। তো মা এবং বাবা এবং সন্তান গেছে কোথায়? মাজারে গেছে, মাজারে গেছে, মাজারে। এখন মাজারে গিয়া ওই মা এবং বাবা মাজার সালাম করে আর কয়, বাবা দোয়া কইরেন, বাবা দোয়া কইরেন। আসলে অনেকে মাজার সালাম করে না, আর মাজার তো করে অনেকে মসজিদও সালাম করে। মসজিদের এভাবে মহিষা বাচ্চাদের কপালে লাগায়, শরীরে লাগায়, নিজের শরীরে। আমি দেখছি বড় মসজিদে, আমি দেখছি, আমি দেখা অবস্থায় কয়েকজনকে বলছি যে না, মসজিদে এভাবে মহিষা কারো শরীরে লাগানো যাবে না। এটা আবার কি? মানে তার উদ্দেশ্য হলো এটা যদি আমি একটু মুছে মাসেও করে লাগাই তাহলে আমার মাকসুদ যা আছে সব হাসিল। তো যাই হোক, মা এবং বাবা বলতেছে বাবা দোয়া করেন, বাবার কাছে দোয়া চায়, দোয়া চায় না অনেকে। আর দোয়া চাইলে তো বাবার কাছে তো সন্তানও চায়, বাবার কাছে সন্তান চায় না। বাবা আল্লাহর কাছে চাইছি, আল্লাহ দিতে পারে না, আল্লাহ দিতে পারে না, বাবা আপনি দেন, নাউজুবিল্লাহ। এবার সন্তান কি বলে? দাদা দোয়া কইরেন, দাদা দোয়া কইরেন, অথবা নানা দোয়া কইরেন। এখন মায় দিতে ধমক, বাবা গো, মায় কিসে ধমক দিছে সন্তানের, বাবা গো। ছেলে কয়, মা আমার যদি বাবা হয় আমার তো নানাই হইব। যুক্তি ঠিক আছে না? আমার যদি বাবা হয় আমার কি হবে? আমার তো নানা হবে। বাবা আপনার যদি বাবা হয় আমার তো দাদাই হবে। কথা বুঝেন নাই? কয় না দাদা কোন যাইতো না, নানা কোন যাইতো না, বাবা ক। তাহলে বাবারও বাবা, ছেলেরও বাবা, এরপরেও বাবা। তা আমি এই সমস্ত এলাকা মাহফিল করলে এই বাবাদের বিরুদ্ধে যখন বলি তখন তারা একটু রাগ করে। আর আমি তো একটু স্পষ্টবাদী মানুষ, বিশ্বাস করেন আমার এই বয়সে আলহামদুলিল্লাহ অনেক মসজিদে খতিবগিরি করেছি, অনেক জায়গা ওয়াজ করেছি, করতেছি, অনেক জায়গা ওয়াজ বন্ধ হয়ে গেছে। তাতে কি হয়েছে? আমার ইমানের অবস্থানটা একটু বলি। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আমি হক কথা বলতে গিয়া, সহি কথা বলতে গিয়া যদি আমার ইমামতি চলে যায়, চাকরি চলে যায়, আমি এটাকে বিন্দু পরিমাণ ভয় করি না। কারণ আমার রিজিকের মালিক ইমামতি না, আমার রিজিকের মালিক আমার চাকরি না। মাস শেষ আমি 35-40 হাজার টাকা ড্র করি, কিন্তু ওটাকে আমি কিছুই মনে করি না। আমার ইমানের কাছে আমার এই 30-35 হাজার টাকা কিছুই না।
আমার ঈমান যদি ঠিক থাকে, আমি কষ্টে যদি দুনিয়াতে দিনাতিপাত করেও যেতে পারি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর জান্নাত আমার জন্য অপেক্ষমান থাকবে। এজন্য সকলকে দাওয়াত দিচ্ছি, ঈমানটাকে একটু ঠিক করেন। অসংখ্য বাবারা হাতছানি দিয়ে ডাকতেছে, ডাকবে কিয়ামতের আগ পর্যন্ত দাজ্জালের মতো, কিন্তু কখনো নিজের ঈমানকে বাঁচাবার জন্য বাবাদের পিছনে যাওয়া যাবে না। মানতে হবে, আনুগত্য করতে হবে আল্লাহর এবং আনুগত্য করতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কথাগুলি করা হয়েছে, ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের ভালোর জন্য বলছি, হেদায়েতের উদ্দেশ্যে বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হেদায়েতের নিয়তে শুনেছি এবং আমল যেন করতে পারি আল্লাহ তৌফিক দান করুক, আমিন। যারা আমরা সুন্নাত পড়তে পারি।